ভূমিকা। মাইফপ্রিস্টোন এবং মিসোপ্রস্টল হল দুটি ওষুধ যা সাধারণত গর্ভাবস্থা বন্ধ করার জন্য একত্রে ব্যবহৃত হয়। মিফেপ্রিস্টোন একটি অ্যান্টি থেকে প্রজেস্টিন, যা প্রজেস্টেরনের ক্রিয়াকে অবরুদ্ধ করে এবং গর্ভাবস্থাকে অগ্রগতি হতে বাধা দেয়। মিসোপ্রস্টল হল একটি প্রোস্টাগ্ল্যান্ডিন, যা জরায়ুর সংকোচনের ফলে জরায়ুর বিষয়বস্তু বের করে দেয়। এর কাজ। মাইফপ্রিস্টোন এবং মিসোপ্রস্টল গর্ভকালীন বয়সের দশ সপ্তাহ পর্যন্ত গর্ভধারণ বন্ধ করতে ব্যবহার করা যেতে পারে। একজন মহিলার নিজের বাড়ির গোপনীয়তায় গর্ভাবস্থা শেষ করার জন্য এটি একটি নিরাপদ এবং কার্যকর উপায়। কিভাবে কাজ করে? মিফেপ্রিস্টোন একটি অ্যান্টি থেকে প্রজেস্টেরন, যা প্রজেস্টেরনের ক্রিয়াকে অবরুদ্ধ করে। প্রজেস্টেরন জরায়ুর আস্তরণ বজায় রাখতে সাহায্য করে, কিন্তু যখন এটি অবরুদ্ধ হয়, তখন এটি জরায়ুকে তার আস্তরণের ক্ষয় ঘটাতে পারে, যা গর্ভাবস্থার বহিষ্কারের দিকে পরিচালিত করে। মিসোপ্রস্টল হল একটি প্রোস্টাগ্ল্যান্ডিন, যা জরায়ুকে সংকুচিত করে এবং গর্ভাবস্থাকে বের করে দিতে সাহায্য করে। কাজ করতে কতক্ষণ সময় লাগে? মাইফপ্রিস্টোন এবং মিসোপ্রস্টল কাজ করতে সাধারণত দুই থেকে চার ঘন্টা সময় নেয়। বেশিরভাগ মহিলাই রক্তপাত এবং ক্র্যাম্পিং অনুভব করবেন, যা কয়েক ঘন্টা বা কয়েক দিন পর্যন্ত স্থায়ী হতে পারে। কিছু ক্ষেত্রে মিসোপ্রস্টল এর দ্বিতীয় মাত্রা প্রয়োজন হতে পারে। সেবন বিধি। মাইফপ্রিস্টোন এবং মিসোপ্রস্টল মুখে পানি বা রসের সাথে খেতে হবে। ওষুধগুলি একসাথে বা আলাদাভাবে নেওয়া যেতে পারে, তবে সবচেয়ে কার্যকর ফলাফলের জন্য সেগুলি একসাথে নেওয়া পছন্দনীয়। পার্শ্ব প্রতিক্রিয়া। মিফেপ্রিস্টোন এবং মিসোপ্রোস্টলের সাথে যুক্ত সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, ক্র্যাম্পিং এবং যোনিপথে রক্তপাত। অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া মাথা ব্যথা, মাথা ঘোরা এবং ক্লান্তি অন্তর্ভুক্ত হতে পারে।
স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যায় ডক্টরের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Bissoy app.